অপ্রিয় হলেও সত্য, বর্তমান সময়ে একটু খারাপ ভিডিও দেখার প্রবণতা অনেকের মধ্যে বেড়ে চলেছে। বিভিন্নভাবে আপনারা খারাপ ভিডিওগুলো দেখছেন। এ সকল পুরুষ ভাইদের বউ কখনোই সুখের হবে না, বউকে কখনোই ভালো লাগবে না, তাকে দাম্পত্য জীবনে আপনি নিজেও সুখ দিতে পারবেন না, এমনকি আপনি নিজেও সুখ পাবেন না। কিন্তু কেন জানেন কি? অপ্রিয় হলো সত্য, অবিবাহিত অবস্থায় বা বিবাহিত অবস্থায় বা বউ আছে বউকে দূরে রেখে থাকেন, এমনকি এক বাসার মধ্যে থেকেও আপনারা অনেকেই খারাপ ভিডিওগুলো দেখছেন। অনেক মেয়েরাই আমাদের কাছেও জানতে চাই যে আমি আসি, আমার কোনো অংশে আমি কম নেই, এরপরও আমার হাজব্যান্ড এই খারাপ ভিডিওর নেশায় পড়ে গেছে, আসক্তি হয়ে গেছে, আমাকে এক রুমে রেখে সে অন্য রুমে এই ভিডিওগুলো দেখে থাকে। এ সকল পুরুষ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও নিজের মাইন্ডসেটটা আস্তে আস্তে চিন্তা করেন যে পরিবর্তন করতে হবে। এজন্যই আপনি যত খারাপ ভিডিও দেখবেন, সময়ের উপরে ভিত্তি করে আপনার সেই সময়টা একটু ভালো লাগলেও লাগতে পারে, কিন্তু পরবর্তীতে আপনার দাম্পত্য জীবন কখনোই আপনি সুখের করতে পারবেন না। কারণ আপনি যে ভিডিওগুলো দেখছেন সেখানে যে অবস্থায় যেভাবে একজন মেয়েকে দেখছেন, বাস্তব অর্থে এভাবে একজন মেয়েকে পাওয়া যায় না। সেটা তার চরিত্র হতে পারে, তার চেহারা হতে পারে, তার বডি হতে পারে, তার ওই সময়টাই বিভিন্ন অ্যাঙ্গেল, স্টাইল, এগুলো বিস্তারিত ভাঙ্গায় বলা যায় না। তো এই বিষয়গুলো যখন আপনি দেখবেন বাস্তব অর্থে আপনার বউর মধ্যে তেমন কোনো মিল খুঁজে পাবেন না। আর সেটা তার কিন্তু দোষ না, এটা আপনার দোষ। আর আপনি যা দেখছেন এটা একটা অভিনয় দেখছেন, একটা মুভি দেখছেন, একটা নাটক দেখছেন। সেখানে আপনার আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য যত রকমের সৌন্দর্য আছে সেটা ফুটায় তোলে। সুতরাং বাস্তব অর্থের বিপরীত তাকাইলেও আপনিও কিন্তু সেই স্টারের মতন বা সেই পুরুষটার মতন আপনিও না, সুতরাং আপনার বউও না। ছেলে দেখুক বা মেয়ে দেখুক, খারাপ ভিডিও যেই দেখবেন তার দাম্পত্য জীবনে ভাটা লাগবেই, তার দাম্পত্য জীবনের সুখটা হারিয়ে যাবে স্থায়ীভাবে, যদি আপনি এইটা না ছাড়তে পারেন। এছাড়া খারাপ অভ্যাসে আপনি লিপ্ত হয়ে যাবেন, আপনার খাদ্যাভ্যাসে আপনি খেয়াল করতে পারবেন না, আপনার মধ্যে একটা বিষণ্ণতা লাগবে, আপনার মধ্যে একটা মনোযোগ সারাদিনের কাজের মধ্যে ওইখানে ঢুকে থাকবে, নিজের মধ্যে একটা একাকিত্ব ভাব কাজ করবে, কোনো কাজ করতে মন চাইবে না, চেহারা, যৌবন, সংসার, আস্তে আস্তে নিজের জীবন মান সব নষ্ট হয়ে যাবে। সুতরাং সংক্ষেপে আমি বলতে চাই, আপনি অবিবাহিত হন বা বিবাহিত হন, বউ কাছে আছে বা দূরে আছে বা বউ নেই, যে কোনো অবস্থায় আপনার এই ভিডিও দেখা থেকে বিরত থাকা আমি মনে করি সর্বোচ্চ উত্তম, সর্বোচ্চ উত্তম দাম্পত্য জীবনে সুখ চাইতে হলে। ছেলে মেয়ে কারোরই এই ভিডিও দেখাগুলো উচিত নয়। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক।